এখানে সারা জীবনই আমি যখন থেকে এসেছি, ষষ্ঠ সংসদ নির্বাচন থেকে জামাতের একটা বি টিম ছিল BNP র মধ্যে। এই বি টিমটা আমি উৎখাত করতে পারছি ইনশাল্লাহ ষষ্ঠ সংসদ নির্বাচন থেকে। 96 সাল থেকে এই বি টিমটা উৎখাত করার কারণে দলে শৃঙ্খলা আছে, ভোটারটা শৃঙ্খলিত আছে। আর ওই বি টিমকে কেন নিই নাই, ওদের মায়া কান্নার অস্থির। আজকে অন্ধ কল্যাণ সমিতি দখল করেছে, ওনারা এ টিম আর ওদের বি টিম। আজকে ডায়াবেটিক সমিতি দখল করেছে, ওনাদের এ টিম আর ওনার বি টিম। আজকে রেড ক্রিসেন্ট দখল করেছে, ওনারা এ টিম আর বি টিম। এ টিম বি টিমের যুদ্ধে আমরা দর্শকও হব না, খেলোয়াড়ও হব না, রেফারিও হব না। তোমরা তোমাদের মতো খেলো আর যা পারো তাই করো, এতে আমাদের কিছু যায় আসে না। ডাক্তার শফিক গতকালকে থেকে, গত পরশুদিন থেকে মহিলাদেরকে নিয়ে খুব বক্তৃতা দিচ্ছে যে আমাদের মায়ের জাতের কোনো ক্ষতি করতে দেব না, আমাদের মায়ের জাতের ইজ্জত নষ্ট করতে আমরা দেব না। আর তার সাথে নুরুল ইসলাম বুলবুল নবাবগঞ্জে শুরু করছে যে মেয়েদেরকে এই সম্মান দিতে হবে, কর্মসংস্থান করতে হবে, এটা ওটা সেটা। তা আমি আজকে স্পষ্টভাবে বলতে চাই যে আজকে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে কিভাবে সাদা মাইক্রোবাসে করে এসে তাকে এইভাবে বেনামি পত্র দিয়ে সাবধান করে, এর বিরুদ্ধে আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। এবং অদূর ভবিষ্যতে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শুধু না, আমার মিনতি, আমার তুলির গায়ে যদি কোনো আঘাত আনে, তার উপযুক্ত জবাব শাহজাহানপুরবাসী শুধু না, এই চাঁপাইনবাবগঞ্জের 14টি ইউনিয়ন দেবে। তোমরা মহিলাদেরকে নিয়ে গুপ্তচড়া রাজনীতি করবা, স্বামী সন্তানেরা যখন বাসায় থাকবে না তখন কোরআন ছোঁয়াবা, শপথ করাবা, ইয়ানত দিবা, দোজক দিবা, বেহেশত দিবা, কত রকম কথা। ভোট না দিলে দোজক আর ভোট দিলে বেহেশত, এগুলা লেনদেন করবা। প্রকাশ্য দিবালোকে আমরা রাজনীতি করি, যা বলি আমরা স্পষ্ট বলি। ঠিকই তো তোমরা উচ্চকক্ষের মহিলা নিয়োগ দিবা, মহিলা এমপিও দিবা, অথচ এই যে মহিলাদেরকে ভুল বোঝাচ্ছে, বাড়িতে বাড়িতে পুরুষ লোকেরা যেয়ে যে কে অসুস্থ তাকে 500 টাকার আপেল কমলা, কে একটু বেশি অসুস্থ হলে তাকে 1000 টাকা দিয়ে দিচ্ছে, আর ইয়াং তরুণ ছেলেদেরকে বোল্ডার মুরগি আর চিনি আতপ চাল দিয়ে পিকনিক করতে দিচ্ছে। পিকনিক করতে দিয়ে সমস্ত মানুষের ভোটের অধিকারটা তারা পয়সা দিয়ে বাণিজ্য করছে। আজকে স্পষ্ট করে শাহজাহানপুরবাসীকে দলমত নির্বিশেষে সবার প্রতি শ্রদ্ধা রেখে আমি বলতে চাই, ওই ইয়ানতের পয়সা তারা নিচ্ছে, এইটা নাকি চান্দা না। হাদিয়া নিচ্ছে, এইটা নাকি চান্দা না। তারা তফসিল করে পয়সা নেয়, এটা নাকি চান্দা না। ওয়াজ করে টাকা নিচ্ছে, এইটা নাকি চান্দা না। তারা ফসলের উসুল নিচ্ছে, এইটা নাকি চান্দা না। বায়তুল মালে সমস্ত কিছু দিয়ে তাদের রাজকীয় জীবনযাপন করছে, এইটা নাকি চান্দা না ভাই। আর আপনি একটা মানুষ এই মালিক ভাইকে যদি বলেন যে ভাই 2000 টাকা রাখো তোমার মঞ্চ করার লাগা, এটা নাকি চান্দা। তো জামাত আজকের থেকে তো না, তারা বলে আমরা নাকি 50 বছরের ওনারা প্রতিশোধ দিবে, আর আমরা নাকি 18 বছর থেকে না খেয়ে আছি। আর বলছে বহুত দল তো দেখলেন, আমাদেরকে একবার দেখেন। এখানে আমার জামাত ইসলামের জন্ম তারিখটা বলতে হবে ভাই। 1949 সালে জন্ম হয়েছে আওয়ামী লীগের, আর জামাত ইসলামের জন্ম হয়েছে 1941 সাল। তাহলে 49 সাল আওয়ামী লীগ আর জামাত ইসলামের জন্ম 1941, 8 বছর আগে, আওয়ামী লীগের 8 বছর আগে জামাত ইসলামের জন্ম হয়েছে, আর বাংলাদেশ জাতীয়তাবাদীর জন্ম হয়েছে 1978 সাল। তাহলে ক্ষুধার্তটা কে? আর এই বাংলাদেশের উপমহাদেশে কার জন্ম আগে? আপনারা 48 সালে জামাতকে দেখেছেন, আপনারা 71 সালে জামাতকে দেখেছেন, 86 সালে যখন বেগম খালেদা জিয়া আন্দোলন করছিল তখন জামাত ইসলাম জাতীয় পার্টির সাথে নির্বাচন করেছে, তখনও কিন্তু আপনারা জামাতের দেখেছেন। আবার 91 সালে বেগম খালেদা জিয়া সরকার গঠন করলো, তখন মতিউর রহমান নিজামী সাহেব আর তার একজন ওয়াইফকে তারা মহিলা এমপি দিল। পার্লামেন্টে নারী নেতৃত্ব যে জায়েজ, দুটা মহিলা এমপি দিয়ে তারা সেটা তাদের নিজের স্লোগানকে যে সঠিক না সেটা তারা প্রমাণ করলো। আবার দেখেন যে 95 আসলো, এই মুহূর্তে দরকার তত্ত্বাবধায়ক সরকার। আওয়ামী লীগ চাঁপাইনবাবগঞ্জে আমার বাড়িতে যতটা না বোমা ফাটিয়েছে, সব বোমাগুলো কিন্তু লতিফুর রহমান সাহেবের নেতৃত্বেই ফাটানো হয়েছিল। এইটা আপনারা সবাই কিন্তু সাক্ষী আছেন। তারপরে 2001 সাল রাজমহল সিনেমা হলের সামনে হারুন এমপিকে যেভাবে তারা অ্যাটাক করে হত্যা করার চেষ্টা করলো এবং সমস্ত দিয়ার এলাকায় রটাই দিল যে হারুন এমপি মরে গেছে, আওয়ামী লীগ ঠেকাতে জামাতকে ভোট দাও। সত্য না মিথ্যা ভাই? রাতের বেলা আপনাদের ফোনের জ্বালায় আমি অস্থির। আমি শুধু বলছি ভাই হারুন মরেনি, ভাই হারুন বেঁচে আছে, এই দেখেন এই দেখেন। সকালবেলা গরম পানি দিয়ে গোসল করায় প্রত্যেকটা জায়গায় নিয়ে গেছি, আর প্রত্যেকটা ইউনিয়নে একটা করে মোটরসাইকেল ছাড়ছি যে হারুন মরেনি, বেঁচে আছে, ব্যালটের মাধ্যমে ওই মাইনের জবাব দিতে হবে। আপনারা সেদিন ওই 96 সালে যা ভোট দিয়েছিলেন তার চেয়েও বেশি ভোট আপনারা 2001 সালে নির্বাচনে হারুন এমপিকে বিজয় করেছেন। বিজয় করে কি ভুল করেছিলেন? 98-এর বন্যা কেমন হয়েছিল ভাই? কেমন ছিল? ভয়াবহ। আর হারুন সাহেবকে এমপি করার পর, বন্যা নিয়ন্ত্রণ বাদ করার পর এই দেশে বন্যা কি আছে? এই আলাতুলি সহ দুই একটা জায়গা ছাড়া কি বন্যা আছে? রাস্তাঘাট তো বন্যা নিয়ন্ত্রণ বাদ করার কারণেই কিন্তু আমরা রাস্তাঘাটগুলো করতে পেরেছি, ব্রিজ কালভার্ট করতে পেরেছি, শিক্ষা প্রতিষ্ঠানকে রক্ষা করতে পেরেছি, তাই কিনা ভাই বলেন? লতিফুর রহমান নজরুল ইসলাম বক্তৃতা রেখে বলছে, হারুন পাপিয়া তো এতিম, ওর সাথে কেউ নাই, ওর ছেলে আছে, ওর মেয়ে, ও ওর স্বামী আর ওর ছেলে আছে। এতগুলা মানুষ আজকে শাহজাহানপুর ইউনিয়নে, এরপরও কি আমি এতিম ভাই? হারুন এমপি কি এতিম? হাত তুলে দেখেন তো, সবাই হাত তুলেন, পিছনে যারা আছে তারাও তুলেন।
আমরা যে এতিম না, এইটার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এতগুলো হাত। এই যে বাজে বাজে কথা, আমাকে আগেই, আমার সারা জীবনের দুর্ভাগ্য, আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে সত্য কথার সমালোচনা করতে গেলে আগে আমাদের লোক দুই চারটাকে কনভিন্স করে ফেলে, বেশি কহিয়েন না জি, আওয়ামী লীগের বিরুদ্ধে বেশি কহিয়েন না। এখন জামাতের সাথে আমার কন্টেস্ট, আগেই আমাকে কনভিন্স করছে বেশি কহিয়েন না জি, বেশি কহিয়েন না। কিন্তু জামাতকে তো মুখে আপনারা হাত দিতে পারেন না, শুধু আমাকে কহিয়েন না কহিয়েন না বললে তো হবে না। আর তারপরে ডাক্তার শফিক কি বলছে, রাজার ছেলে রাজা হবে, এটা আমরা পরিবর্তন করতে চাই। রাজা কেউ মায়ের পেট থেকে হয়ে আসে না, নিজের যোগ্যতায় রাজা হয়। রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রেসিডেন্ট ছিল নিজের যোগ্যতায়। বেগম খালেদা জিয়া 9 বছর আন্দোলন করে মানুষের হৃদয় জয় করে সে রাজা হয়েছিল। তারেক রহমান 17 বছর বাধ্যতামূলকভাবে নির্বাসনে দিয়েছিল ভারতীয় আধিপত্যবাদ এবং এই জামাত ইসলামরা তার সাথে ষড়যন্ত্র করে এবং তৎকালীন ১/১১ সরকার। এই 17 বছর পর যে ছেলে জীবন্ত অবস্থায় মাকে দেখতে পারল না, আর মায়ের জীবন্ত অবস্থায় এই ছেলেটির গায়ে হাত দিয়ে মাতৃস্নেহে বাবা তুই কেমন আছিস এই কথাটা বলতে পারল না। আর আরাফাত রহমান কোকোকে পাঠিয়েছিল নির্বাসনে, ছেলেটা লাশ হয়ে ফিরে এসেছিল। এই মর্মান্তিক ইতিহাস কি জামাত ইসলামের আছে? জামাত ইসলামের নাই। তারা বলতে পারে আমরা ফাঁসির মঞ্চে ঝুলেছি, তোমরা যুদ্ধ অপরাধী। যুদ্ধ অপরাধীর বিচার করেছে, বিচারটা যদিও ত্রুটিপূর্ণ ছিল, কিন্তু যুদ্ধ অপরাধ যে বাংলাদেশে হয় নাই ৭১-এর মুক্তিযুদ্ধের সময়, এইটা কি বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে কোনো মুক্তিযোদ্ধা যে যুদ্ধ অপরাধী করে নাই? মুক্তিযোদ্ধাদের ধরে ধরে আর্মি ক্যাম্পে পাঠায় নাই, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করে নাই, এই কথাটা কি কেউ বলতে পারবে? বাংলাদেশের কোন মুক্তিযোদ্ধা ওই অপরাধগুলো কারা করেছিল? তৎকালীন সময় জামাত ইসলামরাই করেছিল। সেই ট্যাগ যতদিন জামাত ইসলাম বেঁচে থাকবে আর দল করবে, যে ওই মুক্তিযোদ্ধারা, মুক্তিযোদ্ধাদের হত্যাকারী হিসেবে, পাকিস্তানের পক্ষ হিসেবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী সংগঠনের উত্তরসূরি প্রজন্ম হিসেবে তাদের নাম তাদের গায়ে লেখাই থাকবে। আর আমাদের গায়ে লেখা থাকবে কি? মুক্তিযুদ্ধের প্রজন্ম, মুক্তিযুদ্ধের উত্তরাধিকার। রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার ছিলেন, রাষ্ট্রপতি জিয়াউর রহমান জেড ফোর্সের নায়ক ছিলেন, রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিলেন, রাষ্ট্রপতি জিয়াউর রহমান ফ্রিডম ফাইটার ছিলেন। আপনি কি ছিলেন বলেন? আপনি বড় বড় কথা বলছেন। সিলেট মেডিকেল কলেজে ডাক্তার শফিকের নামে ছাত্র জীবনে হত্যা মামলা আছে এবং ওনার যে ক্লিনিক আছে ব্যক্তিগত, সেটা খ্রিস্টানদের চার্চের জায়গা দখল করে ক্লিনিক করেছে, এটাও কিন্তু পত্রিকা শিরোনাম হয়েছে। হারুন এমপি সম্পর্কে তারা বলে যে এতদিন তো দেখলেন, আমাদেরকে দেখেন, জন্ম তারিখে নিশ্চয়ই তারা যে আমাদের চেয়ে প্রবীণ সংগঠন, ইভেন আওয়ামী লীগের চেয়েও তাদের জন্ম আগে, এটা নিশ্চয়ই প্রমাণ দিতে আমি সক্ষম হলাম।
তারপরে তারা বলে হারুন এমপির কি কোনো মামলা আছে নাকি? মামলা নাই, টিনের মামলা আছে। আরে হারুন এমপি তো ১/১১ সময় 15 মাস ডিটেনশনে এই সরকার আটকায় রেখে দিয়েছিল, তার নামে কোনো দুর্নীতি পায়নি, করাপশন পায়নি, আয় বহির্ভূত কোনো সম্পদ অর্জন পায়নি, ইনকাম ট্যাক্সে বাপের সম্পত্তির বাইরে কোনো সম্পত্তি সারা বাংলাদেশে খুঁজেও পায় নাই। যার কারণে ওয়ান ইলেভেন আমাদেরকে যে পরিচ্ছন্ন ছিলাম, পরিষ্কার ছিলাম, সততার বহিঃপ্রকাশ ১/১১-তে আমাদের হয়েছে। সেদিন উনি ট্যাক্স ফ্রি গাড়ি নিয়ে লতিফ ভাই বলেছে যে আমি ট্যাক্স ফ্রি গাড়ি নিইনি, এটা সত্য কথা না। আপনি ট্যাক্স ফ্রি কাগজ নিয়েছেন, ওটা বিক্রি করে খাইছেন, বলতে লজ্জা পাচ্ছেন, এটাই হচ্ছে বাস্তবতা। কারণ আপনি এই ১.৫ বছর নবাবগঞ্জকে এই আওয়ামী লীগ যাওয়ার পর পার্টি অফিসে, জামাত অফিসে বিচার সালিশ তারা বিক্রি করছে, সত্য কিনা ভাই বলেন? বিচার সালিশ বিক্রি করছে, ভাইয়ে ভাইয়ে গন্ডগোল বাঁধাচ্ছে, গন্ডগোলের নামে থানায় যাচ্ছে, টাকা নিচ্ছে, উৎকোচ দিচ্ছে এবং জামাতের অনেক নেতাদেরকে দিয়ে জমি দখল করাইছে, আর আওয়ামী লীগের দুলালকে জামাত অফিসে যেতে বাধ্য করছে। আবার তারা আমাদেরকে বলে আমরা নাকি স্বৈরাচারের দোসর। এই চাঁপাইনবাবগঞ্জ জেলায় আওয়ামী লীগরা অনেক ত্যাগী নিবেদিত আওয়ামী লীগরা 15 বছর নির্যাতিত ছিল। আমরাও জেল খেটেছি, তারাও জেল খেটেছে, আমরাও দীর্ঘ নিঃশ্বাস ফেলেছি, তারাও ফেলেছে। তারা কি মানবিক আচরণ তাদের সাথে আমাদের করতে হবে না? তাদের মানুষ হিসেবে মানবিকতা দেখানো, মানুষ হিসেবে সুখে দুঃখে পাশে দাঁড়ানো, অন্যায় যদি তাদের প্রতি হয় সে প্রতিবাদ করাটা কি মানবিকতার কাজ না? সবসময় দলে যোগদান করাতে হবে, দলে নিয়ে নিতে হবে, নিলেই সমাধান আছে, আর দলে না নিলে ভোট না করালে সমাধান নাই, এমন কথা না। মা বোনদের বলতে চাই, তারা ছোট্ট ছোট বেহেশতের টিকিট নিয়ে যাচ্ছে, তারা কোরআন ছোঁয়াচ্ছে, তারা বলতেছে যে আপনারা আমাদেরকে ভোট দিলে জান্নাতুল ফেরদৌস পাবেন, না দিলে হাবিয়া দোজখ পাবেন। এটা অ্যাবসলিউটলি ভুয়া কথা, শাহজাহানপুরের মানুষকে আমার বলতে হবে না, এটা অ্যাবসলিউটলি ভুয়া, আপনারা সবাই জানেন। আল্লাহ তাআলা বেহেশতের মালিক, এই জামাত ইসলাম বেহেশতের মালিক না। এই জন্য তো আমরা বলি এটা ইসলামিক দল না। আর ইসলামকে নিয়ে ব্যবসা করে, সাধারণ মানুষকে প্রতারণা করে, বয়োবৃদ্ধ মানুষের কাছে যে এরা প্রতারণা করে, প্রতারণার ফাঁদে ফেলে তারা ছলে বলে কৌশলে ভোটটা নিতে চায়। নুরুল ইসলাম বুলবুল আপনি বলেছেন আমার চোখের দিকে তাকাবেন না, আপনার চোখে কি আল্লাহ তাআলার অলৌকিক কোনো জ্যোতি আছে যে তাকালে নবাবগঞ্জবাসী অন্ধ হয়ে যাবে? না সন্ত্রাসের কোনো আলামত আছে? এটা শাহজাহানপুরবাসী জানতে চায়। আপনি বলেছেন লাঠি বানাবেন, নির্বাচনে লাঠির কাজ কি? 18 সালে কি লাঠি ছিল ভাই? কারুর হাতে কি লাঠি ছিল? তো লাঠি ছাড়া যদি 1,33,000 ভোট ধানের শীষে পায়, লাঠির কোনো প্রয়োজন আছে? ওরা যদি লাঠি আনে, আমাদের তো হাত আছে নাকি? মনোবল তো আছেই, শক্তি তো আছেই। সারা জীবন BNP র কাছে ভিক্ষা চেয়েছে, 10টি আসন 12টি আসন, এখন বলছে তারা নাকি সরকারের ক্ষমতায় যাবে। রাতারাতি জিন পড়ি ভূত যা আছে হুড় পড়ি সব একবারে দোজক বেহেশত থেকে এসে ওদেরকে সব সাপ্পা সিল দিয়ে দিবে, দিয়ে একবারে ক্ষমতায় বসায় দিবে। টকবক টকবক করে ঘোড়ার পিঠে করে শফিক সাহেব যাবে, আর পিছে নুরুল ইসলাম বুলবুল ঢাকা দক্ষিণের সভাপতি উনি চলে যাবে। উনি নবাবগঞ্জের কোনো কথা জানে না, বলে ঢাকা দক্ষিণে নিউ মার্কেটে চাঁদাবাজি হয়। আরে চাঁপাই নবাবগঞ্জে নিয়োগ বাণিজ্য হচ্ছে, সেই চাঁদাবাজির কথা বলো। বদলি বাণিজ্য হচ্ছে সেটা বলো। কলেজের সভাপতি বাধ্যতামূলকভাবে অপসারণ করে টাকা খেয়ে সভাপতি নিয়োগ হচ্ছে, সেই কথা বলো। বাধ্যতামূলকভাবে নবশঙ্করবাটি কলেজের প্রিন্সিপালকে চাকরিচ্যুত করে নিজের লোককে বসিয়েছে, সেই কথা বলো। শাহ নিয়ামতুল্লাহ কলেজের মতো একটা গোলকে পান্ডা সান্ডা নয়নের মতো একটা ছেলেকে বসায় যে ওষুধের গ্লাসে জিনিস ঢেলে দিত, এটাও তো মানুষের কাছে লজ্জাজনক, এটা তো শিক্ষক জাতির একটা কলঙ্ক। এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে বুঝতে হবে। তারা আমাদেরকে বলে জেলা BNP র সাথে কেন নাই। এখানে সারা জীবনই আমি যখন থেকে এসেছি, ষষ্ঠ সংসদ নির্বাচন থেকে জামাতের একটা বি টিম ছিল BNP র মধ্যে। এই বি টিমটা আমি উৎখাত করতে পারছি ইনশাল্লাহ ষষ্ঠ সংসদ নির্বাচন থেকে। 96 সাল থেকে এই বি টিমটা উৎখাত করার কারণে দলে শৃঙ্খলা আছে, ভোটারটা শৃঙ্খলিত আছে। আর ওই বি টিমকে কেন নিই নাই, ওদের মায়া কান্নার অস্থির। আজকে অন্ধ কল্যাণ সমিতি দখল করেছে, ওনারা এ টিম আর ওদের বি টিম। আজকে ডায়াবেটিক সমিতি দখল করেছে, ওনাদের এ টিম আর ওনার বি টিম। আজকে রেড ক্রিসেন্ট দখল করেছে, ওনারা এ টিম আর B team. A team B টিমের যুদ্ধে আমরা দর্শকও হব না, খেলোয়াড়ও হব না, রেফারিও হব না। তোমরা তোমাদের মতো খেলো আর যা পারো তাই করো, এতে আমাদের কিছু যায় আসে না। 12 তারিখের নির্বাচন ডেইলি স্টার ভাঙার বিরুদ্ধে প্রতিবাদের নির্বাচন। 12 তারিখের নির্বাচন প্রথম আলো ভাঙার বিরুদ্ধে প্রতিবাদের নির্বাচন। 12 তারিখের নির্বাচন, আপনি কি বাংলাদেশকে তালেবানের রাষ্ট্র বানাতে চান না চান না? যদি না চান, ধানের শীষ প্রতীকের কোনো বিকল্প নাই। আপনি কি বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চান? যদি না চান, ধানের শীষ প্রতীকের কোনো বিকল্প আপনার কাছে নাই। 3 কোটি বোরখা বানাতে দিয়েছে ভাই। এই যারা পুলিং এজেন্ট হবেন এবং ভোট কেন্দ্রে থাকবেন, খুব শক্ত সমর্থ মানুষরা থাকবেন। পুরুষ লোক বোরখা পরে ভোট কেন্দ্রে যেতে পারে, এজেন্ট হয়েও যেতে পারে। হাত টাতগুলো একটু ভালো করে দেখবেন, মেয়েদের হাতের ধরন একরকম, পুরুষ লোকের হাতের ধরন একরকম। এগুলা ভালো করে চেক করে নেবেন। তারপরে চেক করবেন যারা ওদের এজেন্ট থাকবে জামাত ইসলামের, তাদের মুখটুক খুলে চেক করবেন এবং হাত টাত বোরখা সবই চেক করতে হবে। কারণ তারা যে নিউ মার্কেটে ব্যালট পেপার ছাপায়, কিছু ব্যালট বুথে ঢুকাবে না, তার নিশ্চয়তা কিন্তু নাই। এই জন্য ওদেরকে আগে ভালো চেক দিতে হবে। আমাদের এজেন্টরা বলবেন আমাদেরকে চেক করেন, হাত পা সব খুলে চেক দিয়ে দিবেন, আর ওদেরও চেক ভালো মতো দিতে হবে। তারপরে প্রশাসনকে বলতে চাই, এই ছাপ্পা সিল যদি না মারা হয়, কিন্তু আপনারা যদি 213কে 513 করেন, এর জন্য কিন্তু লক্ষ লক্ষ জনতা ডিসিএসপি ঘেরাও করবে। পালানোর দিশা কোথাও কিন্তু পাবেন না।